জান্নাতুলের দৌড় দেখো, শুধু দেখো, সে দৌড়াইয়া হচ্ছে যে ইয়া করবে, মুরগি ধরবে। দেখছো, সে শুধু দৌড়াইতেই আছে, দৌড়াইতেই আছে। <laughs> দেখছো সে কি চেষ্টা করতেছে ধরার জন্য। বলতেছে মেজো মা আমি দৌড়াইতেছি, মুরগি তো আমার দৌড় দেখে মুরগি ভয়ে দৌড়ে পালাই যাইতেছে। <laughs> ও তারপর ওই যে দেখো মাঠের ভিতরেই চলে গেছে না আমি মুরগি ধরার জন্য। মুরগি কি আর ওর জন্য দাঁড়ায় থাকে, মুরগি তো আরও। ও আমাকে বলতেছে আসো আসো তাড়াতাড়ি আসো আমার সাথে। বলছে কি তুমি একা যাও, আমি গেলে তো মুরগি আরও দৌড় মেরে চলে যাবে, তাড়াতাড়ি। দেখো সে কোন দিকে মুরগিগুলো চলে যাচ্ছে, সেও সেদিকে চলে যাচ্ছে। অবশেষে হচ্ছে যে এই যে এইটাকে ধরতে গেছে, সবগুলা তাদের বাড়িতে চলে গেছে। এই যে ধরতে পারে নাই, বলতেছে মেজো মা ধরতে পারলাম না, আর একটু স্পিডে দৌড়াইলে মনে হয় ভালো হইতো, বুঝছো, এটা বলতেছে। আমি বলছি, হ্যাঁ আর একটু জোরে দৌড়াইলে তুমি ধরতে পারতা। পরে হচ্ছে যে দেখো এই যে জান্নাতুল কি নাচটা না দিতেছে, দেখো শুধু নাচটা দেখো, ঢিঙ্কা চাকা এ এ এ কত স্টাইলে কোন ভাবে নাচে দেখো, নাগিন নাগিন ড্যান্স, তারপর আরও কি কি জানি দেয়, এগুলা শিখছে বুঝছো, শিখে এখন এগুলা দিচ্ছে। আমি বলছি কি আসো চলো আমরা বাসার দিকে যাই। পরে বলতেছে না এখন এদিক দিয়ে একটু ঘুরি, এখানে কি ঠান্ডা বাতাস। জান্নাতুল এরকম বলে কি ঠান্ডা, ওর কণ্ঠে অনেক সুন্দর শোনা যায়, ভালো শোনা যায় বুঝছো। বলছি হ্যাঁ আসো আসো তাড়াতাড়ি চলে আসো। দেখছো সেদিন জান্নাতুল হইলো একদম ছোট গুলুমুলু পুচকু ছিল, সেই গুলুমুলু পুচকু বেবিটা আজকে দেখো কত বড় হয়ে গেছে, একা একা এখন হাঁটতে পারে। এখানে হচ্ছে যে আমাকে একটা গল্প শোনাবে, বলছে মেজমা তোমাকে একটা গল্প শোনাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে বলো। বলে কি একটা রাজা ছিল, তারপর রাজার কাছে একটা হাতি এসেছিল, তারপরে একটা বিড়াল আসছে, কি কি জানি এরকম এক একটা গল্প শোনাইছে, অনেকক্ষণ ধরে বক বক করে গল্প শোনাইছে। তাই কিছু ক্লিপ তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমাদের ভালো লাগতে পারে, ভালো লাগলে অবশ্যই সুন্দর কমেন্টস করবা, ঠিক আছে। আর এখানে হচ্ছে যে একটু আকাশটা একটু মেঘলা মেঘলা মনে হচ্ছিল, এজন্য হচ্ছে ভিডিও ক্যামেরাটা একটু অন্যরকমভাবে আসছিল, কিন্তু এখানে অনেক চকচকা যদি রোদ থাকতো না অনেক সুন্দর আসতো। জান্নাতুল কিন্তু অনেক ফর্সা, কিন্তু এখানে জান্নাতুলকে একটু কেমন জানি দেখাচ্ছে, এটা হচ্ছে আমার মোবাইলের ক্যামেরার কারণেই বুঝছো। হ্যাঁ ওই যে গল্প শোনাইয়েই যাচ্ছে শোনাইয়েই যাচ্ছে, কত স্টাইলে দেখো, তার হাতে একটু বালু মাখছে, হাতটা কীভাবে চারা দিছে, আর বলছে কি যে ও ঘড়ি পরছে, বলছে কেমন হয়েছে মেজমা, ঘড়িটা কিন্তু প্যান্টের সঙ্গে ম্যাচিং করে পরেছি। জান্নাতুলের যে কোনো জিনিস সবসময় হচ্ছে যে পিঙ্ক কালার পছন্দ হয়েছে। আমি বলছি আমিও ঘড়ি পরেছি, এই যে আমি ওকে ঘড়ি দেখাইতেছিলাম, ঠিক আছে। বলে কি না মেজমা তোমার ঘড়ি সুন্দর হয়নি, আমার ঘড়ি সুন্দর হয়েছে। ও যে পিঙ্ক কালার না, পিঙ্ক কালার কিনে দিয়েছে, এই জন্য ওর পছন্দ হয়েছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে ভালো হয়েছে, আমার তোমার পিঙ্ক কালার আমার গোল্ড কালার। এগুলো এগুলো বলছে দেখো, বলতেছে যে তোমারটা ভালো হয় নাই, তোমারটা পচা হয়েছে। এই দেখো ওর মানে যে পায়ে যে জুতা, এটা হচ্ছে যে ওই যে কার্টুন আলা, ও সবসময় কার্টুন টার্টুন এগুলো পছন্দ করে, আমি এগুলো অনেক বেশি পছন্দ করতাম।